যদি নফল সুন্নত হতো তাহলে অন্য বিষয়, কিন্তু ফরজ নামাজের ব্যাপার যেটা হচ্ছে ইসলাম কুফরির বিষয়। বলছিলাম যে এই জুমার দিনে সিংগায় ফুঁক দেওয়া হবে, অফিহি সাকাতু, আর এই দিনে মানুষ বেহুশ হয়ে যাবে যখন সিংগায় ফুঁক দেওয়া হবে। ফাকসিরু আলাইয়া মিনাস সালাতি ফিহি, সুতরাং এই দিনে আমার উপর বেশি বেশি করে তোমরা সালাত পেশ করো। শুধু সালাত পেশ করো না, আকসিরু, বেশি করে দরুদ পড়ো। আচ্ছা বলেন তো, এই হাদিসের আমল আমরা কয়জন করি? অন্যান্য দিনের তুলনায় জুমার দিনে দশ বার আপনি দরুদ বেশি পড়েন, এটা বলতে পারবেন? যদি নাই বলতে পারেন তা আবার আপনি একজন ধার্মিক মুসলিম, হ্যাঁ, কোরআন হাদিসের পাবন মুসলিম, হ্যাঁ, আপনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসেন, এইরকম মুসলিম, কি পরিচয় আপনার বলেন? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি বেশি দরুদ পেশ করে এই দিনে, জুমার দিনে যত বেশি পড়তে পারেন আপনি, তাকসিরু, বেশি বেশি তোমরা আমার প্রতি এই দিনে সালাত পেশ করো। ফাইন্না সালাতাকুম মারুদাতুন আলাইয়া, কারণ তোমাদের দুরুদ সালাত আমার কাছে পেশ করা হয়। কে পেশ করেন? ফেরেশতারা নিয়ে যায় পেশ করেন। যেমন এখান থেকে চিঠির যুগে আজকাল তো সব মেসেজই হয়ে যাচ্ছে, সবকিছু ডাইরেক্ট কথা বলছেন, ফিরি ফিরি তো মেসেজও অনেকে লিখেন না, কিন্তু পোস্ট অফিসের মাধ্যমে আপনি চিঠি লিখছেন এখান থেকে, চিঠি আপনার বাংলাদেশে আপনার বাপ মায়ের কাছে পৌঁছিল, আপনার স্ত্রী ছেলে মেয়ের কাছে পৌঁছিল। পৌঁছায় কে চিঠিটা? পোস্টম্যান, হ্যাঁ, পোস্টম্যান পিয়ন পৌঁছায়। তো ঠিক ওই রকমই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর আপনি সালাতু সালাম পেশ করে দেন, আপনাকে বলতে হবে না হে আল্লাহ তুমি নবী পাকের রওজায় পৌঁছে দাও, এই বিদাতি তরিকা আবার এটা। অথচ বক্তারা বলে না, বলে না হে আল্লাহ তোমার নবী পাকের রোজায় পৌঁছে দাও বলতে হবে। আরে লাগাই আছে, ও তো ডিউটিতে পিয়ন লেগে আছে। বেয়াদবি কথা না, পিয়ন কথাটি কোনো বেয়াদবির উদ্দেশ্যে বলেনি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ পেশ করার জন্য আল্লাহ পাকের পক্ষ থেকে ডিউটিতে পোস্টম্যান লেগেই আছে, আর তারা হচ্ছেন ফেরেশতা মালায়েকা। তিনি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে ইন্না লিল্লাহি মালায়েকা, সুনান নাসাইতে হাদিস রয়েছে, আর অন্যান্য কিতাবে রয়েছে। আল্লাহর অনেক ফেরেশতা রয়েছেন, মালায়েকা রয়েছেন। সাইয়াহিন, যারা ভ্রমণ করে পৃথিবীতে, সাইয়াহ তারা ট্যুর করে পৃথিবীতে। ইউবাল্লিগুনি মিন উম্মতিস সালাম, আমার উম্মতের সালাম আমার কাছে পৌঁছে দেয়। তাহলে সালাম পৌঁছানোর জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে নিযুক্ত করে রেখেছেন। আলু ইয়া রাসূলুল্লাহ, সাহাবীরা, হে আল্লাহ রাসূল, কাইফা তুরাজু সালাতুনা আলাইক, আমাদের দুরূদ ও সালাম
রসুলগণ এসেছেন, সমস্ত নবী রসুলগণের দেহ যেখানেই দাফন হয়েছে সেখানে সুরক্ষিত আছে, নিশ্চিত। জি, আল্লাহ হারাম করেছে জমির উপর খেতে পারবে না। এই হাদিসের মানে কি যে নবী রসুল ছাড়া আর কারো দেহ সুরক্ষিত থাকতে পারে না, এটি কি বলা হয়েছে? না, এটা বলা হয়নি। কেন এই কথাটি বলছি?
যদি কথা বলা হতো শুধুমাত্র নবীদের দেহ সুরক্ষিত থাকে আর কারো থাকে না, তাহলে কথা বলা যেত। আম্বিয়াদের ক্ষেত্রে নিশ্চিত, আম্বিয়া রসুলগণের সকলের দেহ সুরক্ষিত থাকবে, এটা নিশ্চিত। কিন্তু আম্বিয়া ছাড়া কোনো বিশেষ শহীদের অথবা কোনো বিশেষ আলেমে দ্বীনের, আল্লাহর নেক বান্দার, হ্যাঁ, কোন সাহাবীর দেহ সুরক্ষিত থাকবে না, এরকম কথা কোনো প্রমাণ নেই, থাকতে পারে। এই জন্য অনেক সময় দেখা গেছে সাহাবায়ে কেরামদের কারো কারো অনেক বছর হয়ে গেছে শহীদ হয়েছেন তিনি কোন জিহাদে, তারপর দেখা গেছে যে এখনো তাজা রক্ত প্রবাহিত হচ্ছে এবং দেহ সুরক্ষিত আছে। যদি সাহাবী এটা বর্ণনা করেন অথবা কোনো তাবেই বর্ণনা করেন, তাহলে এগুলি কোনো গাঁজাখড়ি কিচ্ছা না হইতে পারে, কিন্তু আবার প্রত্যেকের হবে এটাও জরুরি নয়। হ্যাঁ, নবীর নবীদের প্রত্যেকের হবে, প্রত্যেক নবীর দেহকে আল্লাহ হেফাজতে রেখেছেন, কিন্তু প্রত্যেক শহীদের অথবা প্রত্যেক সাহাবীর, প্রত্যেক তাবেঈর, প্রত্যেক আল্লাহর নেক বান্দার না, জরুরি নয়, কারো হইতে পারে, আল্লাহ ভালো জানে। এবং কি জন্য তারপর আরেকটি কথা মনে রাখবেন, কারো দেহ যদি সুরক্ষিত থাকে অন্য কারো আম্বিয়া রসুলগণ ছাড়া, সেটা তার জান্নাতি হওয়ারও সার্টিফিকেট না, নাকি সার্টিফিকেট? তাহলে ফেরাউন বলেন, হ্যাঁ, একজন মুমিন নেক আমলকারী যদি হয় তাহলে তার জন্য সম্মান, সেটা তার জন্য সেটা সম্মান। কিন্তু দেখা যাচ্ছে একজন জাদুকর, একজন মুশরিক কবর মাজার পূজারী, একজন বিদাতপন্থী, একজন ভণ্ড, আর হতে পারে যে আল্লাহ ওইখানকার এলাকার লোককে গোমরাহ করবেন।